Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে জাতীয় রাজনীতিতে সবচেয়ে বড় খবর হচ্ছে মহারাষ্ট্রে বিপুল ভোটের ব্যবধানে জেতার পরেও এখনও পর্যন্ত মহারাষ্ট্রে বিজেপি জোট সরকারের কে মুখ্যমন্ত্রী হবেন সেটা ঠিক করতে পারেনি জোট। কেন পারেনি, কী জন্যে পারেনি, সেসব বিস্তারিত তথ্যের মধ্যে আমরা যাচ্ছি না। শুধু মুখ্যমন্ত্রীর পদ নিয়ে কে বসবেন মুখ্যমন্ত্রী পদে সেটাই বিজেপির মতো একটা সাংগঠনিক দল এবং তার জোট ঘোষণা করতে পারল না। নির্বাচন ঘোষণার অর্থাৎ নির্বাচনের ফল ঘোষণার প্রায় চার দিন পরেও, চার দিন পাঁচ দিন কেটে যাচ্ছে। এর ফলে কি হবে, আজকে স্বাভাবিকভাবে ছাব্বিশে নভেম্বর ওই বিধানসভার মেয়াদ শেষ হয়ে গেছে। এবার রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে বা জারি হয়েছে। তাহলে এটাকে এটা পরিষ্কার, যদি কোনো কারণে বিরোধীরা আশি নব্বইটা আসন পেত সবাই মিলে, তাহলে হয়তো এতক্ষণে বিরোধীরা সরকার গঠন করে ফেলত। বিজেপির যে অবস্থা দেখা যাচ্ছে, এত বিপুল ভোটের ব্যবধানে বিপুল গরিষ্ঠতা নিয়ে জেতার পরেও মহারাষ্ট্রে যেন কোথাও একটা ছন্নছাড়া ভাব বিজেপি এবং তার জোট শরিকদের। কেন ছন্নছাড়া ভাব সেটাও বলা যাবে না, বলতে পারছি না। এদিকে পশ্চিমবাংলার রাজনীতিতে একটা ব্যাপক পরিবর্তন, ব্যাপক আলোড়ন লক্ষ্য করা যাচ্ছে। আমরা জানি একজন ব্যক্তি, একজন বিধায়ক, যিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রাজ্যের উপমুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী করার পক্ষে সওয়াল করেছিলেন। সেই জন্যেই দেখা গেল গত সোমবার দলের জাতীয় তৃণমূল দলের জাতীয় কর্মসমিতির বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হলো যেন দুমদাম করে সাংবাদিকদের কাছে দলের নেতারা কিছু না বলেন, বললে কড়া ব্যবস্থা নেওয়া হবে, তিনটে শোকজ করা হবে, তিনটে শোকজের উত্তর যদি না দেয় চতুর্থবার তাকে সাসপেন্ড করে দেওয়া হবে।
আমরা দেখলাম হুমায়ুন কবির সোমবারের সিদ্ধান্তের বিরুদ্ধে মঙ্গলবার তিনি বিধানসভার বাইরে দাঁড়িয়ে কলকাতা থেকে সম্প্রসারিত সম্প্রচারিত একটি প্রখ্যাত বাংলা টিভি চ্যানেলকে তিনি একটা দীর্ঘ ইন্টারভিউ দিলেন, প্রায় দশ এগারো মিনিটের ইন্টারভিউ। সেখানে তিনি আবারও দলের বিরুদ্ধে মত প্রকাশ করলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষে মত প্রকাশ করলেন। তিনি বললেন, আমি আগে যা বলেছি তারপরেও তাই সেটাই বলবো, আমার কোনো মতের তফাৎ হয়নি। মঙ্গলবার অর্থাৎ গতকাল এই ধরনের মন্তব্য করার পর আজকে হুমায়ুন কবিরকে শোকজ করা হয়েছে। হুমায়ুন কবিরকে এর আগেও শোকজ করা হয়েছিল, আপনাদের মনে আছে কিনা জানি না। লোকসভা ভোট চলাকালীন সময়ে ইউসুফ পাঠানকে যখন বহরমপুরের প্রার্থী করা হলো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, তখন সবার আগে যিনি প্রতিবাদ করেছিলেন তিনি হচ্ছেন হুমায়ুন কবির। আবার অধীর রঞ্জন চৌধুরীকে বহরমপুরে হারিয়ে দেওয়ার পেছনে যে ব্লুপ্রিন্ট তৈরি করেছিলেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, তাদের অন্যতম হলেন এই হুমায়ুন কবির। সাংগঠনিকভাবে হুমায়ুন কবির মুর্শিদাবাদ জেলার রাজনীতিতে আমার মনে হয় অনেকটা শক্তিশালী। সেজন্য গত লোকসভা নির্বাচনে তিনি যেভাবে প্রথম রাউন্ডেই দলের নেতাদের সমালোচনা করেছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে বলেছিলেন, তাতে আমাদের মনে হয়েছিল যে তাকে হয়তো লোকসভা ভোটের মুখেই বের করে দেওয়া হবে, কিন্তু বের করে দেওয়া হয়নি। তারপর মনে হয়েছিল যে হুমায়ুন কবিরকে লোকসভা ভোটের পরে বের করে দেওয়া হবে দল থেকে, তাতেও বের করে দেওয়া তাক তা লোকসভা ভোটের পরেও তাকে বের করে দেওয়া হয়নি। কিন্তু হুমায়ুন কবির হুমায়ুন কবিরই আছেন, তিনি কোনো কিছুকে রেয়াত করেন না। কখনো মুর্শিদাবাদ জেলার বেশ কিছু নেতার সঙ্গে তার যে দ্বন্দ্ব সেটা তিনি প্রকাশ্যেই বলেন। কখনো তিনি ভরতপুরে, যেখানকার তিনি বিধায়ক, সেই ভরতপুরের যে ব্লক সভাপতি তৃণমূল কংগ্রেসের, তার বিরুদ্ধে কথা বলেন, দেখে নেওয়ার হুমকি দেন। কখনো তিনি রাজ্য নেতৃত্বকে চ্যালেঞ্জ নিয়ে বলেন, আমি পঞ্চাশ হাজার লোক নিয়ে বহরমপুরের ডিএম অফিস ঘেরাও করব। আর আমরা জানি কয়েকদিন আগে যে আন্দোলন চলছিল জুনিয়র চিকিৎসকদের, সেখানে জুনিয়র চিকিৎসকদের হুঙ্কার দিয়েছিলেন এবং দলকে একটা অস্বস্তির মধ্যে ফেলেছিলেন। তারপরেও হুমায়ুন হুমায়ুনই আছেন। দলের পক্ষ থেকে তার মতকে খণ্ডন করা হয়, তার বিরুদ্ধে মন্তব্য করা হয়, কিন্তু দল তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারেনি। কিন্তু গতকাল অর্থাৎ মঙ্গলবার বিধানসভার বাইরে দাঁড়িয়ে তিনি একটি টিভি চ্যানেলকে যেভাবে ইন্টারভিউ দিতে গিয়ে, সাক্ষাৎকার দিতে গিয়ে যেভাবে সরাসরি আক্রমণ করেছেন, এর আগে তিনি ফিরহাদ হাকিমকে আক্রমণ করেছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষে ফের সওয়াল করেছেন। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের অর্থাৎ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাকে যে শোকজ নোটিশ ধরানো হয়েছে, এর উদ্দেশ্যটা কি, লক্ষ্যটা কি? হুমায়ুন কবির কি এই শোকজ নোটিশে ভয় পাবেন বা ভয় পাচ্ছেন? হুমায়ুন কবিরকে আজকে সাংবাদিকরা বিধানসভায় ধরেছিলেন, জিজ্ঞাসা করেছিলেন যে আপনি কি ভয় পাচ্ছেন? তিনি বললেন, আমি রাজনীতিতে কাউকে ভয় করি না। তিনি বললেন, একমাত্র আল্লাহ ছাড়া আমি কাউকে ভয় করি না, কাউকে ভয় করব না। কারণ মুর্শিদাবাদের রাজনীতিতে আমি সেই দিন যেদিন দু হাজার বারো সালে আমি কংগ্রেস ছেড়ে তৃণমূলে এসেছিলাম, বিধায়ক পদে ইস্তফা দিয়ে এসেছিলাম, পদত্যাগ করে আমি এসেছিলাম দলে। আপনারা জানেন সকলেই, দু হাজার বারো সালে মুকুল রায়ের হাত ধরে হুমায়ুন কবির তৃণমূল কংগ্রেসে এসেছিলেন এবং তৃণমূল কংগ্রেসের তিনি মন্ত্রী হয়েছিলেন ছ মাসের জন্য। তারপর তিনি হেরে যান। পরবর্তীকালে আমরা জানি যে দু হাজার পনেরো সালের ফেব্রুয়ারি মাসে এই হুমায়ুন কবিরকে তৃণমূল কংগ্রেস দল থেকে বহিষ্কার করার সিদ্ধান্ত নেয়, বহিষ্কার করে। আমরা এটাও জানি দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে হুমায়ুন কবির প্রতিদ্বন্দ্বিতা করে আড়াই লক্ষের বেশি ভোট তিনি পেয়েছিলেন। এটা একটা আশ্চর্যজনক ঘটনা। যে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রটি মূলত মুসলিম প্রধান এলাকা বলে পরিচিত, সেখান থেকে হুমায়ুন কবির এত বেশি ভোট পেয়েছিলেন বিজেপির প্রার্থী হিসাবে পদ্মফুল চিহ্ন নিয়ে। এর ফলে এর থেকে এটা প্রমাণিত হয় যে তিনি আসলে ভালো সংগঠক। দু হাজার একুশ সালে আবার তিনি ফিরে এলেন তৃণমূল কংগ্রেসে। ফিরে আসার পর তিনি বিধানসভায় টিকিট পেলেন, প্রার্থী হলেন ভরতপুর থেকে। তার যে বিধানসভা কেন্দ্র বেলডাঙ্গা, সেখান থেকে তিনি প্রার্থী হতে হননি, তাকে হতে দেওয়া হয়নি, তাকে ভরতপুর পাঠিয়ে দেওয়া হয়। সেই ভরতপুর বিধানসভা কেন্দ্র থেকেও তিনি ভালো ভোটের ব্যবধানে জিতেছিলেন। শুধু জিতেছিলেন তা নয়, মুর্শিদাবাদের বাইশটা বিধানসভা কেন্দ্রের মধ্যে একুশটাতেই তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। হুমায়ুন কবিরের দাবি, এই জয়লাভের পেছনে, জয়লাভের নেপথ্যে তার অবদান রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে হুমায়ুন কবির কেন এই ধরনের কথা বারবার বলছেন এবং কার সাহস থেকে তিনি বলছেন, এটাই আমাদের কাছে এখন কোটি টাকার প্রশ্ন। প্রশ্ন যে আমার কোথাও যেন মনে হচ্ছে যে হুমায়ুন কবিরের এই বিদ্রোহের নেপথ্যে একটা নাটক হয়তো আছে। কি নাটক? সে নাটকটা হতে পারে যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যেহেতু এই রাজ্য এখন বিরোধী শূন্য, কার্যত আমরা জানি যে শুভেন্দু অধিকারী অর্থাৎ বিজেপি এখানে হিন্দু মুসলমান ন্যারেটিভ ছাড়া তাদের সামনে কোনো ইস্যু নেই। তারা কোনো ইস্যু নিয়ে আন্দোলন করছে না, তারা শুধু হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে যাচ্ছে। বাংলাদেশের চিন্ময় দাস গ্রেপ্তার হয়েছেন, ইসকনের প্রধান। নিঃসন্দেহে কেন গ্রেপ্তার হয়েছে সেটা বাংলাদেশের সরকার জানবে, আমাদের জানার অধিকারও নেই, জানার চেষ্টা করা উচিত নয়। কিন্তু গ্রেপ্তার হয়েছেন তিনি যে কোনো কারণে, সেটা নিয়ে এখানে চেষ্টা ন্যারেটিভ তৈরি করে হিন্দু মুসলমান ভাগ করার চেষ্টা করছে বিজেপি। তৃণমূল কংগ্রেস দেখছে যে বিজেপি যখন হিন্দু মুসলমানের মধ্যে ন্যারেটিভ তৈরি করছে, তখন আমার দলের মধ্যে যেহেতু বিরোধীরা নেই, যেহেতু সিপিএম শূন্য, যেহেতু কংগ্রেস প্রায় মুছে গেছে বাংলা থেকে, সুতরাং আমার দলের মধ্য থেকে একটা বিরোধী কণ্ঠস্বর তোলা উচিত। সেই বিরোধী কণ্ঠস্বর কারা হতে পারেন? সেই বিরোধী কণ্ঠস্বর কখনো হুমায়ুন কবির হচ্ছেন, কখনো মদন মিত্র হচ্ছেন, কখনো সৌগত রায় হচ্ছেন। এই যে বিরোধী কণ্ঠস্বরের ভূমিকাটাই রাখার জন্যই কি হুমায়ুন কবিরের এই ধরনের মন্তব্য? পুরোটাই কি গট আপ কেস? আজকে হুমায়ুন কবির সাংবাদিকদের কাছে যে কথা বলতে গিয়ে যে কথাটি বলেছেন, খুব তাৎপর্যপূর্ণ বিষয়, যে দলনেত্রী তো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রজেক্ট করেছেন, তাকে দ্বিতীয় স্থানে বসিয়েছেন, তাকে সেকেন্ড ইন কমান্ড করেছেন, তারপরে আমি যদি তার পক্ষে কথা বলি সেটা আমার অপরাধ। সত্যি তো দলের সেকেন্ড ইন কমান্ড যে অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়েছেন সেটা তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই। আজকে যদি কোনো ব্যক্তি, আমিও মনে করি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডেপুটি সিএম হওয়া দরকার, উপমুখ্যমন্ত্রী হওয়া দরকার, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর আড়াল থেকে যারা কাজ করছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই রাজ্যের পুলিশ প্রশাসনের উপরে যে প্রভাব বিস্তার করেছে সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। অতএব পেছন থেকে নয়, সামনে থেকে দাঁড়িয়ে অভিষেক কাজ করুক, যাতে বাংলার মানুষ বুঝতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায় কাজের উপযুক্ত জায়গায় পৌঁছেছে। আমার বক্তব্য এটাই যে তৃণমূল কংগ্রেসের এই যে হুমায়ুনের নাটক, হুমায়ুনের বিদ্রোহ, হুমায়ুনের হুমকি, এর পেছনে কিন্তু কোনো রহস্যই নেই। মূল রহস্যটা হচ্ছে যে যখন হিন্দু মুসলমান ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে শুভেন্দু অধিকারীরা, তখন ইনি দলের অভ্যন্তরে বিরোধী কণ্ঠস্বর তুলে ধরে এমন একটা নাটকীয় পরিবেশ, এমন একটা রাজনৈতিক পরিবেশ তৈরি করার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যাতে জনগণ এর মধ্যেই আটকে থাকে, অন্য কোথাও যেতে না পারে। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের